আপনার এখানে যে মাহফিল, আমারে বললেন না কেন?
মনে
হ্যাঁ, মনে নাই? এ শোনো, আজকে রাহাত তোমাদের খাইতে দিছে, আজকে তোমাদের মাহফিল না, সেই উপলক্ষে রাহাত তোমাদের সবাই খাইতে দিছে। এখানে একটা এতিম বাচ্চা থাকে, রাহাত আছে, ও
রাহাত জি আছে মনে হয় তো।
একটু ডেকে।
আশাবুল এ রাহাতে ডাই দাও কি?
আপনাদের এখানে কি মাহফিল আজকে?
জি জি জি।
আজকে মাহফিল?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা রাহাত,
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো?
জি
তো মাহফিল নাকি আজকে?
জি।
তো আমার তো দাওয়াত দিলা না তুমি। এটা কি রাহাত?
ব্যাস, প্রত্যেক দিন প্রত্যেক বছর প্রত্যেক বছর হুজুর দেয়।
হ্যাঁ তাই? আচ্ছা, এই আমার একটা কথা বলেন, আপনার এখানে যে মাহফিল, আমারে বললেন না কেন?
মনে মনে
হ্যাঁ, মনে নাই? তো কি খাওয়া হয়েছে দুপুরে?
জি।
বিকালে খাইছিলেন কি আজকে?
আচ্ছা, বিকালে খাইছিলাম ছোলা ছোলা মুড়ি।
কালো ছোলা খাইছে, কালো ছোলা।
কালো ছোলা। আর আপনি কি কি খাইছেন রাহাত?
আমিও তাই।
কালো ছোলা। আচ্ছা রাহাত, তাহলে আজকে তো মাহফিল তাই না?
জি জি
আমারে তো বলেন না, এটা আপনার ভুল হয়েছে না?
জি
তা আমার বলতে হইতো না একটু?
জি।
আচ্ছা, তা মাহফিলের সময় তো সবাই অনেক কিছু খায়, আপনার খাবেন না কিছু? আসেন, কি খাবেন আপনারা? হ্যাঁ, আপনার কি খাইতে ইচ্ছা করতেছে?
আপনি যা দেন দেন,
আজকে যা খাইতে ইচ্ছা করতেছে তাই খাওয়াবো, কোন?
আপনি দেন যা দেন, আপনি দেন যা দেন।
হ্যাঁ, এ আপনি কি খাবেন? হ্যাঁ, টাকা আছে, সমস্যা নাই, আজকে আমি খাওয়াবো। এই সবগুলা কি এক একটা করে খাবেন? পারবেন খাইতে সবগুলা? হ্যাঁ, তো কি খাবেন কোন? কি খাইতে মন চাচ্ছে? তাড়াতাড়ি বলেন, আপনাদের এখানে দেরি হয়ে যাবে তো। পেঁয়াজি খাবেন? আচ্ছা পেঁয়াজি দেন দুইজন। এই আপনি নেন, নেন খান, নেন। শেষ। এবার কি খাবেন? আর কি খাইতে মন চাচ্ছে?
ক
কোন কোন?
ঠিক
আরে কোন একজন কোন, লজ্জা পাওয়ার কি আছে কোন?
ঠিক আছে, ফুচকা খাবে।
ফুচকা চলেন, সমস্যা নেই তো, আসেন আসেন
তোরা কি খাবি? আইসক্রিম খাবি? আইসক্রিম খাবি সব?
আসেন, আপনারাও আসেন।
বের।
ভাই ফুচকা দেন তো আমাদের দুই তিন প্লেট।
ভরান ভরান ভরান
এ রাহাত, রাত্রে কি ভাত খাইতে পারবা না? হ্যাঁ, রাত্রে কি খাওয়া কি আজকে মাদ্রাসায় নাকি যেখানে খাও ওইখানে? আস্তে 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 একজন একজন করে নেন সবাই রে। শোনেন শোনেন, এটা আমার কাছে দেন, এটা আমার কাছে দেন, দেখি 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 দেখি, সবাই এক পিস করে নেন, নেন একজন একজন করে নেন, তারপর আস্তে আস্তে নেন, সবাই হাতে নেন। ধরেন এটা আপনি একজন নেন, ওইখান থেকে আরো দিচ্ছে আরো দিচ্ছে ভাই। এই দেন আরেকটা দেন, আরেকটা দেন, আরেকটা দেন। আচ্ছা, যে যে পায় নাই শেষে আমার এখানে আসেন, যে যে পান না আমার এখানে আসেন। আচ্ছা, একজন একজন করে নেন, একটা একটা করে নেন সবাই। কই ধরেন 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 ধরেন,
তোরা সব আমাদের কোশিশ। আরে দাসে
এইখানে দুইটা আছে,
আমি একটা খাই। আমি খাইনি।
নেন নেন, যে খান নাই সে নেন।
দেখবো তুই কিন্তু খাবি। তুই নিজে যান।
থাক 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 থাক, সমস্যা নেই। সবাই পাইছেন? আচ্ছা ঠিক আছে। এ রাহাত, রাহাত আর একটা খাবেন? আচ্ছা, আর কি খাতে হবে এখন? আইসক্রিম? এ রাহাত, আইসক্রিম খাবা? আসো, টাকা দেন।
তাহলে আর কি কাপ তোমার কালার কাপ কালার।
এই যে ভাইয়া, এখানে কয়টা হয়েছে আমাদের? তাহলে তুমি আজকে বন্ধুদের খাইতে দিলে ভালো লাগছে তোমার? হ্যাঁ, তুমি কিন্তু খাইতে দিচ্ছ তোমার বন্ধুদের, তাই না? হ্যাঁ, এই তাই না? আমি না, তুমি দিচ্ছ আজকে খাইতে। তোমার বন্ধু বান্ধবরা আজকে মাহফিল উপলক্ষে রাহাত খাইতে দিচ্ছে। এই শোনো, আজকে রাহাত তোমাদের খাইতে দিছে, আজকে তোমাদের মাহফিল না, সেই উপলক্ষে রাহাত তোমাদের সবাই খাইতে দিছে, তাই না? ঠিক আছে, তাহলে সবাই চলো মাদ্রাসার দিকে যাই। তাহলে কি আমি কি চলে যাবো, আপনি কি এদের সাথে যাবেন? তাহলে চলে যাচ্ছি আমি, ঠিক আছে? আচ্ছা।
তুই খাবি
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি আমার রোজার আগে আমি আসবো না, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, না না পাঞ্জাবি আমি আসে বানাবো না, ঠিক আছে, রোজার ভিতরে বানাই দেবে না, ঠিক আছে।
সে পাঞ্জাবি বানাইতে দিছে।
আচ্ছা এ রাহাত, গেলাম তাহলে, আল্লাহ হাফেজ। আচ্ছা ইনশাল্লাহ আসবো, ঠিক আছে। আচ্ছা যাই তাহলে।